মুসলমানের বাচ্চা হয়ে হিন্দুদের পূজায় যাওয়া, হিন্দুদের প্রসাদ খাওয়া, হিন্দুদের সাথে উলুধ্বনি দেওয়া, হিন্দুদের সাথে তালে তাল মিলাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে জলাঞ্জলি দেওয়ার অধিকার কোন নামধারী মুসলমান, কোন রাজনীতিবিদ, গণতন্ত্র, মন্ত্র, তন্ত্র, সেকুলারিজম ওয়ালাদের কোনো অধিকার নাই। জোরে বলেন ঠিক কিনা? দুর্গা পূজা চলছে, আর কিছু ধর্ম ব্যবসায়ী টুপি মাথায় দিয়ে দুর্গা পূজার মধ্যে যায় আর বলে ধর্ম যার যার উৎসব সবার। বলেন না নাউজুবিল্লাহ। আমরা বলবো ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন মক্কা থেকে, আল্লাহু আকবার, কাবা থেকে তিনশো তেরোটা মূর্তিকে অপসারণ করে, তিনশো ষাট মূর্তি অপসারণ করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন মুসলমান দরগায় যাবে না, মুসলমান কোনো দুর্গা দেবীর কোনো পূজায় যাবে না। জোরে বলেন ঠিক কিনা? সুন্নাতে মেরে পেশ নজর কলব মে আল্লাহ, রওজা মেরে আঁখোঁ মে है, কাবা মেরি দিল মে, या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। আল্লাহর হাবিবের সাহাবী নবী প্রেমে পাগল হইয়া নিজেও খায় না, পরিবারের কেউ খায় না, সন্তানরাও খাবার খায় না। আল্লাহু আকবার। এখন মেহমান একেবারেই নারাজ, সে মেজবানকে ছাড়া খাবে না। এইবার বিবি বলে, স্বামী গো আমার, একটা আমার কাছে বুদ্ধি আছে। বলে কি বুদ্ধি? বলে মেহমান তো ওই রুমে খাবার খাবে, আমি আর আপনি পাশের রুমে খাবারের প্লেট নিয়ে অভিনয় করতে থাকবো। এইভাবে আওয়াজ দেব, খাবার যখন খায় ভাতের আওয়াজ, তরকারি যখন আমরা চাবাই, এইভাবে আওয়াজ হয়। সাহাবী আর সাহাবীর স্ত্রী দুইজন মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেমে পাগল হইয়া এইভাবে অভিনয় করে আর আওয়াজ দেয়। আল্লাহু আকবার। কেউ দেখে না, কেউ দেখে না। এই ঘরের মধ্যে যেই অভিনয় হচ্ছে, যেই ঘটনা হচ্ছে, কাকে রাজি খুশি করার জন্য বলেন না কাকে? আল্লাহকে রাজি খুশি করার জন্য সাহাবী অভিনয় করে। পরের দিন মসজিদে নববীতে ঘুম থেকে উঠে সাহাবী যায়, রাহমাতাল লিল আলামিন সাহাবীকে দেখে মুসকি মুসকি হাসে, বলে, ইয়া আল্লাহ, আমার কি কোনো ভুল হলো কিনা? আপনি আমাকে দেখে কেন মুসকি মুসকি হাসেন? বলে, কালকে রাত্রে তুমি যেই কুদরত আর কারিশমা দেখাইলা, আল্লাহ তাআলা তোমার উপর খুশি হইয়া আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা আঠাশ পারায় জানায় দেন, নবী গো, যারা নিজেদের থেকে অন্যদেরকে প্রাধান্য দেয়, নিজেদের থেকে অন্যদেরকে গুরুত্ব দেয়, তাদেরকে জানায় দেন আল্লাহ তাআলা তাদের হৃদয়কে কৃপণতা থেকে মুক্ত রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। ফাউলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ তাআলা তাদের জন্যই কল্যাণ রেখেছেন। বখিলার বুয়াদ জাহেদে বাহরবার বেহেস্তি নাবাসাদে বাহুকমে খাবার। বখিলার বাওয়াদ জাহেদে বাহরবার বেহেস্তি নাবাসাদে বাহুকমে খাবার। বলে বখিল কৃপণ যে ব্যক্তি, সে যদি বার এবং বাহার, আসমানের নিচে জমিনের উপরে আর সমুদ্রের মধ্যে যত প্রাণী আছে সব প্রাণীর মধ্যে জাহেদ সবচেয়ে বড় ইবাদতকারী, তারপরেও সে কৃপণ বখিল বিদায় জান্নাতে প্রবেশ করবে। আর জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত কৃপণ পাবে না, না, না। তো এই জন্য আমাদের হৃদয়কে কি করতে হবে? প্রশস্ত। বলেন কি করতে হবে? হৃদয়কে বড় করতে হবে। এজন্য আমাদের কোনো একজন আকাবির বলেছেন, যত বড় হও তত নত হও। বলেন, যত বড় হও তত নত হও। মান তাআযা লিল্লাহ রাফাআহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য নিজেকে ছোট বানায়, আল্লাহ তাআলা তাকে বড় বানাবেই। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে এই যে অনেক মানুষ, বাজার ভর্তি মানুষ, দোকানে পাটে মানুষ, কিন্তু সবাই এখানে আসে না, জড়ো সড়ো হয়ে বসতে পারে না। এজন্য আপনারা এখানে জড়ো সড়ো হয়ে এই সামিয়ানার নিচে বসেছেন, এটা আপনাদের বলবো এটা বুজুর্গি এবং এ যুগের একটা কারামত। বলেন না সুবহানাল্লাহ। এজন্য যতক্ষণ কথা হবে মনোযোগ সহকারে শুনবেন। যে আয়াতে কারিমা টুকুন মসজিদে নববীতে সাহাবায়ে কারামকে নিয়ে দারুল আরকামের চত্বরে আজকে ফাতেমাতুজ জাহরা এবং জামিয়া মুহাম্মদিয়া নাসিরকুট মাদ্রাসায় তালেবুল ইলমরা যেমন জমায়েত হয়,
হয়
মুদাররিসদের কাছ থেকে দরস নেওয়ার জন্যে ঠিক নবীজির কাছে দরস এবং তাদরিস, ইলম এবং তারবিয়াত শিখার জন্য সাহাবায়ে কেরাম জমায়েত হতেন।
নেওয়ার জন্যে এবং তাদরিস জমায়েত হতেন।
সারা দেশ থেকে সাহাবায়ে কেরাম ইসলামের সুশীতল ছায়াতলে আসতেন, আর তাদের ঘর এবং বাড়ি ছিল মসজিদে নববী।
ইসলামের আসতেন, মসজিদে নববী।
নবীজি এশারের পরে
এশারের পরে
এলান করতেন যে মেহমান আছে, কাদের মেহমান প্রয়োজন হাত তুলে দেখাও।
করতেন, মেহমান আছে, হাত তুলে দেখাও।
সমস্ত মেহমান বন্টন হয়ে গেল।
হয়ে গেল।
আমার কথা আপনারা বুঝতেছেন?
আপনারা বুঝতেছেন?
সাহাবায়ে কেরাম ও মেহমান নিয়ে গেলেন।
নিয়ে গেলেন।
আল্লাহু আকবার। নবীজি বললেন, একজন মেহমান এখনো বাকি আছে, কে আছো?
নবীজি বললেন, বাকি আছে, কে আছো?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানকে মেহমানদারি করবে।
মেহমানকে মেহমানদারি করবে।
শুনশান নীরবতা।
নীরবতা,
সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ হাত উত্তোলন করে না।
উত্তোলন করে না।
একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঠালেন, বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ,
একজন সাহাবী রাসূলুল্লাহ,
আমি আপনার মেহমানকে মেহমানদারি করতে চাই।
মেহমানদারি করতে চাই।
রসুল থেকে মেহমান নিয়েছেন গর্বের সাথে, হাত ধরে মেহমানকে নিয়ে যাচ্ছেন বাড়ির প্রাণে।
সাথে বাড়ির প্রাণে
বাড়ির মধ্যে যাচ্ছেন আর চিন্তা ফিকির করছেন, মেহমান তো বাড়িতে নিয়ে যাব, গিয়ে আপ্যায়ন করব কি দিয়ে, সমাদর করব কি দিয়ে, স্ত্রী আবার কি বলে আল্লাহ তাআলাই ভালো জানে।
ফিকির করছেন, নিয়ে যাব, কি দিয়ে, ভালো জানে।
তো চিন্তা করে আমাদের দেশের মধ্যে দেখবেন কিছু মা আর কিছু বোন আছে, মেহমান দেখলে, কোনো মুসাফির দেখলে তাদের মাথা একেবারে গরম হয়ে যায়।
চিন্তা করে বোন আছে, মেহমান দেখলে
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা,
কয় নিজে পায় না জাগা, আরেকজনের আনছে বাগা।
আছে বাগা।
এরপরে কি বলে, নিজে খাইতে পারে না ভাত, আরেকজনের দোয়ায় হাত।
এরপরে কি বলে,
আছে না নাই?
আছে না নাই, আছে না নাই?
আছে না নাই? বলে নিজের ঘরে চাল আর চুলা জ্বলে না, উনি নিয়ে আসছে মেহমান।
চুলা জ্বলে না, আসছে মেহমান।
স্ত্রীর কথা চিন্তা করে সাহাবী একেবারে এলোমেলো হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে, যা করে গিয়ে বলবো
বলে আল্লাহ যা করে বাড়ি দিয়ে গিয়ে বলবো রসুলের মেহমান নিয়ে আসছি। বলেন না সুবহানাল্লাহ। বাড়ির পানে প্রবেশ করছেন, বিবি জানলা দিয়া তাকায় আছে, স্বামী একজন আগন্তুক মুসাফির নিয়ে আসছে, বিবি তাকিয়ে আছে।
প্রবেশ করছে, তাকায় আছে, নিয়ে আসছে, তাকিয়ে আছে, চিন্তা করতেছে, বিবি আমার কেউ না, আমার কেউ না,
স্বামী চিন্তা করতেছে, গিয়ে বলতেছে, বিবি এই মেহমান আমার কেউ না, এই লোক আমার কেউ না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মসজিদে নববীতে শত শত সাহাবীদের সামনে আমাকে গর্বের সাথে এই মেহমান দিয়েছে।
আমাকে
বিবি এই মেহমান তো আমার না, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান।
মেহমান।
বিবি বললেন, স্বামী গো আমার, আপনার মেহমান না, আমারও মেহমান না, তবে যিনি পাঠিয়েছেন তিনি হলেন আপনার আমার আকা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বামী গো, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, বাচ্চারা কান্নাকাটি করে, বাচ্চাদের জন্য সামান্য কিছু খাবারের ব্যবস্থা হয়েছে। আল্লাহু আকবার কাবীরা। স্বামী বলে, যেই পরিমাণ খাবার আছে মেহমানের সামনে দিয়ে দাও। নিজের থেকে অন্যকে প্রাধান্য দেওয়ার কি এক নাজরিয়া, কি এক কোরবানি। আল্লাহু আকবার। এইবার বিবির কাছে বলতেছে, বিবি গো, বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও, বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও, আর মেহমানকে অন্য রুমের মধ্যে বাচ্চাদের খাবারগুলা দিয়া দাও। তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুতইমুত তাআম, ক্ষুধার্তকে খাবার খাওয়াইবা, ওয়া তাকরাউস সালাম, পরিচিত অপরিচিত সবাইকে তোমরা সালাম দিবা, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিবা। এইবার সাহাবী মেহমানদারি করে কার মেহমান? মুহাম্মদুর রাসূলুল্লাহর মেহমান, মুহাম্মদুর রাসূলুল্লাহর মেহমান। আল্লাহু আকবার কবীরা। এইবার মেহমান বলতেছে, ও আল্লাহর হাবিবের সাহাবী, আমার সাথে আপনিও খাবার খান, কিন্তু যেই পরিমাণ খাবার একজন ঠিকঠাক খেতে পারবে, দুইজন খেতে পারবে না। এই জন্য আল্লাহর হাবিবের সাহাবী বললেন, আমি আমার বিবির সাথে খাবার খাবো। এবং মেজবান এখন বলতেছে, মেহমান আর মেজবান একসাথে খাবার খাওয়া সুন্নত। এবার সাহাবী বলে, বিবির সাথে পরিবার পরিজনকে নিয়ে খাবার খাওয়াও সুন্নত। আজকে তো রসুলের সুন্নত কোথায়, আমি কোথায়? বিবি এক রুমে খাবার খায় আর এক হাতে মোবাইল চাপে, আছে না নাই? স্বামী খাবার খায় মোবাইল চাপে, রসুলের কোনো সুন্নতের খবর নাই। এজন্য কবি বলেন, সুন্নাতে মেরে পেশ নজর কলব মে আল্লাহ, সুন্নাতে মেরে পেশ নজর কলব মে আল্লাহ, রওজা মেরে আঁখোঁ মে है, काबा मेरी दिल में, या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, মুদ্দাত সে মেরে দিল মে তামান্না এ মদিনা। আল্লাহর হাবিবের সাহাবী নবী প্রেমে পাগল হইয়া নিজেও খায় না, পরিবারের কেউ খায় না, সন্তানরাও খাবার খায় না। আল্লাহু আকবার। এখন মেহমান একেবারেই নারাজ, সে মেজবানকে ছাড়া খাবে না। এইবার বিবি বলে, স্বামী গো আমার, একটা আমার কাছে বুদ্ধি আছে। বলে কি বুদ্ধি? বলে মেহমান তো ওই রুমে খাবার খাবে, আমি আর আপনি পাশের রুমে খাবারের প্লেট নিয়ে অভিনয় করতে থাকবো। এইভাবে আওয়াজ দিব, খাবার যখন খায় ভাতের আওয়াজ, তরকারি যখন আমরা চাবাই এইভাবে আওয়াজ হয়। সাহাবী আর সাহাবীর স্ত্রী দুইজন মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেমে পাগল হইয়া এইভাবে অভিনয় করে আর আওয়াজ দেয়। আল্লাহু আকবার। কেউ দেখে না, কেউ দেখে না। এই ঘরের মধ্যে যেই অভিনয় হচ্ছে, যেই ঘটনা হচ্ছে, কাকে রাজি খুশি করার জন্য বলেন না কাকে? আল্লাহকে রাজি খুশি করার জন্য সাহাবী অভিনয় করে। পরের দিন মসজিদে নববীতে ঘুম থেকে উঠে সাহাবী যায়, রাহমাতাল লিল আলামিন সাহাবীকে দেখে মুসকি মুসকি হাসে, বলে ও সালাবা, তুমি আসছো? বলে হ্যাঁ। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার কি কোনো ভুল হলো কিনা? আপনি আমাকে দেখে কেন মুসকি মুসকি হাসেন? বলে কালকে রাত্রে তুমি যেই কুদরত আর কারিশমা দেখাইলা, আল্লাহ তাআলা তোমার উপর খুশি হইয়া আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা আঠাশ পারায় জানায় দেন, নবী গো, যারা নিজেদের থেকে অন্যদেরকে প্রাধান্য দেয়, নিজেদের থেকে অন্যদেরকে গুরুত্ব দেয়, তাদেরকে জানায় দেন আল্লাহ তাআলা তাদের হৃদয়কে কৃপণতা থেকে মুক্ত রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা তাদের জন্যই কল্যাণ রেখেছেন। তো এই জন্য নিজের থেকে অন্যকে প্রাধান্য দেওয়া এবং মুসলমানের প্রতি ইকরাম করা, ইকরামুল মুসলিমিন, একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল হওয়া। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি আমার রাসূলকে পাঠিয়েছি ওয়া দীনিল হক, সত্য দিনকে প্রতিষ্ঠা করার জন্য, আলাদ-দীন কুল্লি, যত ধর্ম আছে সমস্ত ধর্মের উপরে ইসলামকে বিজয় করার জন্য বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তাআলার মনোনীত ধর্মের নাম কি? বলেন না কি? ইসলাম। ইসলাম। আল্লাহ তাআলার মনোনীত ধর্মের নাম ইসলাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারেরা, আমানু দুখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করব। বলেন না সুবহানাল্লাহ। আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সাবধান খবরদার, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় নিশ্চয় শয়তান আমার তোমার আমাদের সকলের প্রকাশ্যে দুশমন। বলেন না নাউযুবিল্লাহ। তাহলে আপনার আমার প্রকাশ্যে দুশ্মনের নাম কি? বলেন কি? আর আল্লাহর মনোনীত ধর্মের নাম কি? আর আল্লাহ কি বললেন? ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে ঢুকো। কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেছেন, নবীজি যা বলেন তা নবীর কথা না, নবীজি যা বলেন বলান কে? আল্লাহ। তো আল্লাহ তাআলা বললেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ থেকে দিন পরিপূর্ণ, এই দিন থেকে কিলোকাল তিলোতাল এক চুল পরিমাণ একটা নোক্তা কেউ বসাইতে পারবে না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম হলো পরিপূর্ণ দিন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নিয়ামত। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আফসোস আর পরিতাপের সাথে বলতে হয়, আল্লাহ তাআলা কোরআনে বললেন ইসলাম পরিপূর্ণ। আল্লাহ তাআলা বললেন ইসলাম আল্লাহ তাআলার মনোনীত দিন। আল্লাহ তাআলা বললেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্ম ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। আফসোস আর পরিতাপের সাথে বলতে হয়, আজকে এই মুহূর্তে এই সপ্তাহের মধ্যে দুর্গা পূজা চলছে, আর কিছু ধর্ম ব্যবসায়ী টুপি মাথায় দিয়ে দুর্গা পূজার মধ্যে যায় আর বলে ধর্ম যার যার উৎসব সবার। বলেন না নাউজুবিল্লাহ।
আমরা বলবো ধর্ম যার যার, উৎসব তার তার, ধর্ম যার যার, উৎসব সবার হতে পারে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন মক্কা থেকে, আল্লাহু আকবার, কাবা থেকে তিনশো তেরোটা মূর্তিকে অপসারণ করে, তিনশো ষাট মূর্তি অপসারণ করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন মুসলমান দরগায় যাবে না, মুসলমান কোনো দুর্গা দেবীর কোনো পূজায় যাবে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমানের বাচ্চা হয়ে হিন্দুদের পূজায় যাওয়া, হিন্দুদের প্রসাদ খাওয়া, হিন্দুদের সাথে উলুধ্বনি দেওয়া, হিন্দুদের সাথে তালে তাল মিলাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে জলাঞ্জলি দেওয়ার অধিকার কোন নামধারী মুসলমান, কোন রাজনীতিবিদ, গণতন্ত্র, মন্ত্র, তন্ত্র, সেকুলারিজমওয়ালাদের কোনো অধিকার জোরে বলেন নাই, জোরে বলেন ঠিক কিনা? মাহতারাম হাজিরিন, এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাযীনা মাআহু, তারা নবীজির সহচররা, সাহাবীরা, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের ক্ষেত্রে ছিল কঠোর। বলেন কি ছিল? কাফেরদের ক্ষেত্রে কি ছিল? তাহলে হিন্দুরা কি কাফের? বলেন কি কাফের? তারা আল্লাহকে অস্বীকার করে, মুশরিক, যারা আল্লাহর সাথে শরীক করে। রুহামা উবাইনাহুম, তারা নিজেরা পারস্পরিক সহানুভূতিশীল ছিলেন। রুহামা উবাইনাহুম, এটার দ্বারা প্রমাণ হয় যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তারা কি ছিলেন? কাফেরদের ক্ষেত্রে কঠোর। সবাই আওয়াজ দেন, কি ছিলেন? আর রুহামা উবাইনাহুম, নিজেদের পারস্পরিক সম্পর্কের মধ্যে ছিলেন সহানুভূতিশীল, নিজেদের মধ্যে ছিল দয়া মায়া মোহাব্বতে ভরপুর। সর্বশেষ একটা ঘটনা বললে আপনারা বুঝবেন। ইয়ারমুলুকের যুদ্ধে সাহাবায়ে কেরাম প্রাণপণ যুদ্ধ করছেন। এমত অবস্থায় আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন, নাম ছিল আবু জাহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনি আসলেন যুদ্ধ শেষে সাহাবী আহত সাহাবীদেরকে সারিবদ্ধভাবে কাতারে কাতারে শুইয়ে রাখা হলো। কারো হাত নাই, কারো পা নাই, কারো নাক নাই, কারো চোখ নাই, কারো এক একটা অঙ্গ নাই, অজর ধারায় রক্ত প্রবাহিত হচ্ছে। আল্লাহু আকবার। আবু জাহাম পানির কেটলি হাতে নিয়ে, পানি হাতে নিয়ে ওনার চাচাতো ভাইকে খুঁজছেন পানি পান করানোর জন্য। উনি ওনার চাচাতো ভাইকে পেয়ে গেলেন। ওনার চাচাতো ভাই বলতেছে, পানি পানি, আমাকে পানি দাও। আবু জাহাম ওনার চাচাতো ভাইয়ের মুখে পানি দিবেন, এমত অবস্থায় পাশ থেকে আরেকজন সাহাবী বলে উঠলেন, আমাকে পানি দাও। আবু জাহামের চাচাতো ভাই বললেন, আবু জাহাম, আবু জাহাম, আমাকে পানি দিতে হবে না, আমার থেকে আমার পাশের ভাইয়ের পানির জরুরত বেশি। বলেন আল্লাহু আকবার। এবার আবু জাহাম ওই সাহাবীর কাছে পানির পাত্র নিয়ে গেলেন। উনি পানি পান করবেন, এমত অবস্থায় আরেকজন সাহাবী দূর থেকে আওয়াজ দিলেন, পানি পানি, আমাকে পানি দাও। এবার এই সাহাবী বললেন, আবু জাহাম, আমাকে পানি দিতে হবে না, আমার ভাই সে আমার থেকে বেশি কাতর, সে তার পানি আমার থেকে বেশি প্রয়োজন, তাকে পানি দাও। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো এখন বলি দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আমার খানা আমি খাই, কে খাইলো না খাইলো আমার দেখার দরকার নাই। জোরে বলেন ঠিক কিনা? সাহাবীর কাছে পানি নিয়ে গেলেন, সে বলল, ভাই আমাকে পানি দাও। পানি দিবেন, মুখে নিবেন, এমত অবস্থায় বললেন, ভাই আমার প্রাণীর প্রয়োজন নাই, আমার পাশের ভাইকে পানি দাও। উনি তার কাছে যাবেন, পানি নিয়ে যেতে যেতে সেই সাহাবী আল্লাহ তাআলার দরবারে কালিমা পড়তে পড়তে চলে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। দৌড়ে আসলেন তৃতীয় ব্যক্তির কাছে, পানি পান করাবেন, এসে দেখে তিনিও শাহাদাতের অমীয় সুধা পান করেছেন। এবার আসলেন দ্বিতীয় ব্যক্তির কাছে, এসে দেখলেন তিনিও পানির তৃষ্ণায় শাহাদাতের অমীয় সুধা পান করলেন। আল্লাহু আকবার। এইবার আসলেন ওনার চাচাতো ভাইয়ের কাছে, এসে দেখে হযরতে আবু জাহাম তার চাচাতো ভাই, সেও পানি পানি করতে করতে পানির পিপাসায় শাহাদাতের অমীয় সুধা পান করে আল্লাহুম্মা বির রফিকিল আলা, আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। কি শিক্ষা পেলাম?
আমার খাবারের প্রয়োজন নাই, আমার দরকার নাই।
প্রয়োজন নাই, দরকার নাই।
আগে মাদ্রাসার তালেবুল ইলমরা খেয়েছে কিনা পেয়েছে কিনা আমাকে সেটা ফলো করতে হবে।
পেয়েছে কিনা আমাকে সেটা করতে হবে।
আমার মুসলমান ভাইয়ের ঘরে খাবার আছে কি নাই, সে কি খেয়ে আছে না না খেয়ে আছে, এগুলো আমাদেরকে দেখতে হবে।
ভাইয়ের ঘরে আছে কি না, কি খেয়ে আছে না খেয়ে আছে, দেখতে হবে।
পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কাফেরদের ক্ষেত্রে আশিদ্দা ও আলাল কুফার কঠোরতা অবলম্বন করা এবং রুহামা উ বাইনাহুম, নিজেদের ভাইদের প্রতি পারস্পরিক সহানুভূতিশীল হওয়ার তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কাফেরদের ক্ষেত্রে আশিদ্দাউ আলাল কুফার অবলম্বন করা ভাইদের প্রতি পারস্পরিক সহানুভূতিশীল হওয়া।